বাসায় ফ্রিজে যখন এরকম দুই এক টুকরো মাছ বা মাছের লেজ গড়াগড়ি খেতে থাকে, ঠিক তখনই আমি অসম্ভব মজাদার এই রেসিপিটা বানিয়ে নিই। আপনার টেবিলে যত আইটেমই বানানো হোক না কেন, সাথে যদি এই আইটেমটা থাকে সবার আগে এই আইটেমটাই শেষ হবে, বিলিভ মি, এতটা মজাদার। আচ্ছা, পাটায় মাখানো ভাত কার কার পছন্দ বলুন তো? কার কার শৈশবের অনেক স্মৃতি জড়িত আছে এরকম পাটায় মাখানো ভাত নিয়ে? আমার কিন্তু ভীষণ পছন্দ। আম্মু যখন পাটায় ভর্তা বানাতো আমি পাশে বসে থাকতাম, কখন ভর্তা বানানো শেষ হবে আর এরকম পাটায় মাখানো ভাত আমাদের খেতে দিবে। আচ্ছা, যাই হোক, মূল রেসিপিতে আসি। এখানে আমি তিনটা কই মাছ নিয়েছি, আমার ফ্রিজে তিনটা মাছই ছিল, বাট আপনারা বানালে একটু বেশি করেই বানাবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো মাছগুলো আমি এভাবে মাঝখান দিয়ে একটু দাগ কেটে নিয়েছি ভালো করেই, তারপরে ধুয়ে পানি ঝরিয়ে নিলাম। এবার এখানে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর আদা রসুন পেস্ট দিয়েছি। এবার দিচ্ছি লবণ। তারপরে এই সব মশলা আমি মাছের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো মশলাটা একটু ভালো করে মিক্স করতে হবে যাতে মাছের গায়ে ভালো করে লাগে। তো প্যানে আমি তেল গরম করে নিলাম। গরম করে নিয়ে আমি এখানে আট থেকে দশটা শুকনো মরিচ হালকা করে এভাবে টেলে নিয়েছি। তো এই যে এরকম হালকা আর মুচমুচে করে টেলে নিতে হবে। তো মরিচ যখন একটু ঠান্ডা হয়ে গিয়েছে, আমি এভাবে পাটাতে একটু থেতো থেতো করে বেটে নিচ্ছি। খুব মিহি করে আমি বেটে নিব না, জাস্ট একটু থেতো থেতো করে বেটে নিলে হবে। আর আরেকটা কথা বলে নিচ্ছি, যাদের পাটা নেই তারা যেটা করবেন, মরিচগুলো এভাবে টেলে হাতে এরকম থেতো করে নেবেন, পাটার আর প্রয়োজন হবে না বা পাটা না হলেও হবে। তো অপরদিকে আমি প্যানে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আপনি আপনার পরিমাণ মতো বুঝে দিবেন। তো দিয়ে দিচ্ছি আরও আমি রসুন কুচি। রসুন কুচিটা দিলে ভর্তা খেতে বেশি ভালো লাগে। তো এইরকম পেঁয়াজ আর রসুনও আমি হালকা করে ভেজে নিলাম। একটু ঠান্ডা হওয়ার পরে পাটায় আমি এই পেঁয়াজ রসুনগুলো বেটে নিব। পুরোপুরি মিহি করব না, জাস্ট আমি একটু নরম করে এগুলো বেটে নিব। যাদের পাটা নেই তারা আরেকটু বেশি ভাজবেন পেঁয়াজটা, আর হাত দিয়ে চটকিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এই যে দেখুন, এভাবে করে আমি বেটে নিলাম। এবার এই মরিচ আর পেঁয়াজ যে পেস্টটা আছে সেগুলো আমি ভালো করে মিক্স করে নিব। তো এখন আমি প্যানে আরও সামান্য তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ একটু ভালো করে ভেজে নিতে হবে, খুব বেশি পুড়ে ফেলার দরকার নেই, জাস্ট একটু মুচমুচে করে, হালকা মুচমুচে করে ভেজে নিলেই হবে। তো এভাবে করে আমি মাছগুলো ভেজে নিয়েছি। এবার মাছ তুলে নিচ্ছি। যখন মাছগুলো ঠান্ডা হয়ে আসবে তখন এই মাছগুলো আমি পাটাতে নিয়ে নিচ্ছি। আর মাছের কাঁটা ছাড়িয়ে নিতে হবে, অর্থাৎ বড় বড় যে কাঁটাগুলো আছে সেই কাঁটাগুলো তুলে নিতে হবে। একটু ভালো করে এই কাজটা করতে হবে, কারণ খাওয়ার সময় যদি কাঁটা গলায় বিঁধে তাহলে কিন্তু আরেক বিপত্তি হয়ে যাবে। তো এভাবে করে সবগুলো মাছের আমি কাঁটা ছাড়িয়ে নিচ্ছি। তো এবার মাছও আমি বেটে নিব। মাছ কিন্তু পুরো মিহি করে আমি বাটবো না, জাস্ট একটু নরম করে বেটে নিলেই হবে, বা চাইলে আপনারা হাত দিয়ে চটকিয়ে নিতে পারেন। আচ্ছা, আপনারা কিন্তু রুই মাছ, তেলাপিয়া মাছ দিয়েও এই রেসিপিটা করতে পারবেন। তো এখন এখানে আমি দিলাম ধনিয়া পাতা কুচি আর দিলাম লবণ। এবার দিচ্ছি সরিষার তেল।
লবণটা স্বাদ মতো দিয়ে নিলে হবে। সরিষার তেল অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না দিলেও হবে। তো এখন এই ভর্তাটা আমি এরকম বল আকৃতির করে নিলাম। এবার আমি পাটায় মুছা বা মাখা ভাত খাবো, অবশ্যই সাথে লেবু থাকতে হবে। তো দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রস দেওয়ার পরে ভালো করে ভাতের সাথে এই ভর্তা দিয়ে পাটায় মুছে নিচ্ছি। ইস, কি যে লোভনীয় আর মজাদার এই খাবারটা। আজকের এই রেসিপিটা কে কে কোথা থেকে দেখছেন সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না, যাতে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।